বন্ধুরা, এই রাজ্যে বহু দুর্নীতি মামলায় ইডি তদন্ত করছে, সেখানে বেশ কিছু গ্রেপ্তারিও আমরা দেখেছি। কিন্তু মামলার যে মূল জায়গাটা, অর্থাৎ কারোর বিরুদ্ধে চার্জ গঠন এবং মূল বিচার প্রক্রিয়া শুরু করা, সেই জায়গাটায় কিন্তু এখনও এই রাজ্যে অন্তত ইডির সেরকম সাফল্য কিছু পাওয়া যায়নি। এই নিয়ে যেরকম শাসক দলও প্রশ্ন তুলেছে একাধিকবার, তার পাশাপাশি সাধারণ মানুষের মনের মধ্যেও প্রশ্ন আছে। সাধারণ মানুষের মনের মধ্যে যেটা প্রশ্ন থাকে যে সত্যিই কি তাহলে কোথাও সেটিং চলছে, সেই জন্য ইডি দেখাচ্ছে অনেক কিছু করছে কিন্তু আলটিমেটলি কিছু করছে না। আর অন্যদিকে শাসক দল প্রশ্ন তোলে ইডি সাফল্যের হার, যদিও তারা এই কথাটা বলে না এই ইডিকে আটকাতে তারা কি কি করছে, সাধারণের জনগণের ট্যাক্সের পয়সায় রাজ্য সরকার কি কি করছে, কিভাবে এই বেঞ্চ থেকে সেই বেঞ্চ, এই কোর্ট থেকে সেই কোর্ট লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, আইনের ফাঁক খুঁজে কিভাবে বাঁচার চেষ্টা করছে। যাই হোক, এই ইডি নিয়ে কিন্তু একটা বড় আপডেট এলো, একটা বলা ভুল, দুটো বড় আপডেট এলো। ইডির যে শীর্ষ পদ রয়েছে সেখানে এতদিন কোনো স্থায়ী নিয়োগ ছিল না, ফাইনালি সেই স্থায়ী নিয়োগটা করে ফেললো narendra modi সরকার এবং এটাকে যথেষ্ট ইঙ্গিতবাহী মনে করছে কিন্তু সামগ্রিকভাবে যারা এইসব বিষয়গুলো দেখেন তারা। কেননা আপনারা জানেন যে এই প্রধানমন্ত্রী narendra modi কিন্তু নির্বাচনী প্রচারে এসে বলেছিলেন যে এবার যদি তৃতীয়বারের জন্য ভারতবাসী তাকে প্রধানমন্ত্রী কুর্সিতে বসায় তাহলে দুর্নীতির বিরুদ্ধে যে লড়াইটা তিনি শুরু করেছেন, গত 10 বছরে যে লড়াইটা করেছেন সেটা অ্যাকচুয়ালি ট্রেলার ছিল, এই 5 বছরে তিনি আসল মুভিটা দেখাবেন। আর সত্যিই তৃতীয়বারের জন্য তিনি কুর্সিতে বসেছেন এবং সেখানে এসেই এই ড্রাস্টিক স্টেপটা তিনি নেওয়ার ফলে অনেকেই বলছেন যে এবার কিন্তু দুর্নীতির বিরুদ্ধে অভিযানটা সত্যিই শুরু করে দিল। কে এলেন, কি ব্যাপার তার তো বিস্তারিত বলবোই, কিন্তু তার সঙ্গে দ্বিতীয় ইম্পর্টেন্ট কথাটা বলে রাখি, যেটা কিন্তু আরও সিগনিফিক্যান্ট মনে হচ্ছে। কেননা অনেকেই বলছিলেন বা অনেকের মনের মধ্যেই ধোঁয়াশাটা তৈরি হচ্ছিল যে যেহেতু এবারে bjp একক দক্ষতায় সরকার করতে পারেনি, অর্থাৎ 272-এর গণ্ডি তারা পেরোতে পারেনি, 244-এই থেমে গেছে, সেই জায়গায় কিন্তু এবার তৃণমূলের উপর নাকি bjp অনেকটাই ডিপেন্ডেন্ট হয়ে পড়বে। কেননা তৃণমূলের হাতে লোকসভায় 29 জন সাংসদ রয়েছে, যেখানে চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমার যদি পাল্টি খেয়ে যায়, তখন যদি তৃণমূল কংগ্রেস সরাসরি এই সরকারকে সমর্থন করে দেয়, narendra modi সরকারের কিন্তু কোনো অসুবিধা হবে না। কিন্তু সেটা না হলে এই সরকারকে নাকি অসুবিধায় পড়তে হবে। ফলে আগামী দিনের এই কথাটা ভেবে তৃণমূল কংগ্রেস নিয়ে ধীরে চলো নীতি চলবে, ফলে যেসব তৃণমূল নেতাদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত হচ্ছিল সেগুলো থমকে যাবে এবং আলটিমেটলি বড় মাথা, সর্বোচ্চ মাথার দিকে এগোবে না। কিন্তু দেখা গেল সকলকে ভুল প্রমাণিত করে দিয়ে, অর্থাৎ যারা এই ভবিষ্যৎবাণীটা করছিলেন, যারা এই জ্যোতিষ চর্চাটা করছিলেন, তাদের সকলকে ভুল প্রমাণ করে দিয়ে যেদিনকে ইডির শীর্ষ পদে স্থায়ী নিয়োগ হলো, সেই দিনকেই কিন্তু দেখা গেল যে তৃণমূল কংগ্রেসের এক দাপুটে সাংসদের বিরুদ্ধে চার্জ গঠন করে ফেলল ইডি। অর্থাৎ এবার যে মূল মামলা প্রক্রিয়া, দোষী না দোষী নয়, সেই জায়গাটা কিন্তু হয়ে গেল। এবং এখানে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার, যে ভারতীয় ন্যায় সংহিতার এত বিরোধী তৃণমূল কংগ্রেস, সেই ভারতীয় ন্যায় সংহিতার 309 নম্বর ধারা লাগিয়ে এই চার্জ গঠনটা রোখার সেই দাপুটে সাংসদ কিন্তু একটা মরিয়া চেষ্টা করেছিল, কিন্তু সেই জিনিস টেকেনি। শেষ পর্যন্ত ইডি চার্জ গঠন করতে সফল হয়েছে। কোন সাংসদ এবং কোন ব্যাপার সেটাও বিস্তারিত কথা বলবো। নমস্কার, Priyo Bandhu মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন Priyo Bandhu Media, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই বলি ইডির শীর্ষ পদে কে এলেন। আপনারা জানেন যে সঞ্জয় কুমার মিশ্র ইডির শীর্ষ পদে ছিলেন এবং তাকে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশে 2023 সালের 15ই সেপ্টেম্বর সরে যেতে হয়, আর এক্সটেনশন তিনি পান না। সেদিনই এই ভদ্রলোক, এনার নাম হচ্ছে rahul navin, তাকে কিন্তু তাকে ভারপ্রাপ্ত অধিকর্তা হিসেবে অ্যাপয়েন্ট করে narendra modi সরকার। ইনি হচ্ছেন 1993 ব্যাচের আইআরএস অফিসার এবং গত সেপ্টেম্বর থেকেই তিনি ভারপ্রাপ্ত অধিকর্তার পদে রয়েছেন। এর আগে তিনি বিশেষ অধিকর্তা ছিলেন, সেইখান থেকে তাকে ভারপ্রাপ্ত অধিকর্তা করা হয় এবং তারও আগে তিনি সদর দপ্তরে প্রধান ভিজিলেন্স অফিসার ছিলেন। এই সঞ্জয় কুমার মিশ্র, এনার আমলে কিন্তু ইডির ব্যাপক সাফল্য আছে এবং যেসব ধরপাকড়গুলো হয়েছে, যেসব গ্রেপ্তারিগুলো হয়েছে, মানে হেভিওয়েটদের গ্রেপ্তারি, তা কিন্তু এই সঞ্জয় কুমার মিশ্রের আমলেই ছিল। আগে যেটা ইডির নিয়ম ছিল যে যিনি অধিকর্তা হবেন, শীর্ষকর্তা হবেন, তার টার্ম 2 বছরের বেশি থাকবে না। কিন্তু তারপর narendra modi সরকার সেটাকে একটা এক্সটেনশান আনেন এবং তারা ঠিক করেন যে 3 বছর অবধি এক্সটেনশান সেখানে করবেন। সেই এক্সটেনশান দিয়ে এই সঞ্জয় কুমার মিশ্রের মেয়াদ বাড়ানো হয় এবং সেই মেয়াদ বাড়ানোর পর শেষ পর্যন্ত মহুয়া মৈত্র সহ অন্যান্য তৃণমূলের সাংসদরা তারা গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেন এবং সেখানে প্রশ্ন করেন এই সঞ্জয় কুমার মিশ্র কেন এইভাবে তাকে এক্সটেনশন দেওয়া হবে। আসলে প্রবলেমটা অন্য জায়গায় হয়ে যাচ্ছিল বলে যারা এই ইডি কভার করেন তারা বলেন এই সঞ্জয় কুমার মিশ্রের নেতৃত্বে যেভাবে চেপে ধরা হচ্ছিল, যেভাবে চেপে ধরছিল, তাতে হাঁসফাঁস অবস্থা হয়ে গেছিল তৃণমূল নেতাদের। রোজই কোথাও না কোথাও হানা দিচ্ছে, কোনো না কোনো নাম বেরিয়ে আসছে, জিজ্ঞাসাবাদের জন্য ডাকাডাকি হচ্ছে। আর সেই জায়গা থেকে সঞ্জয় কুমার মিশ্রের এক্সটেনশন যত বেশি হবে তত তৃণমূলের উপর চাপ হবে, এটা স্পষ্ট হয়ে যাওয়ার জন্যই কি তারা মামলাটা করেছিলেন, এই প্রশ্ন উঠে গিয়েছিল। যাই হোক, শেষ অবধি 2023 সালের 15ই সেপ্টেম্বর supreme court জানিয়ে দেয় এই দিনটাই হচ্ছে ফাইনাল ডেট সঞ্জয় কুমার মিশ্রের, আর এক্সটেনশন দেওয়া যাবে না। ফলে সেদিনকে ভারপ্রাপ্ত অধিকর্তা হিসেবে rahul navin-এর অ্যাপয়েন্টমেন্ট দেয় narendra modi সরকার। তারপর তিনি এতদিন ভারপ্রাপ্তই ছিলেন, এবার কিন্তু তাকে পার্মানেন্টলি নেক্সট 2 ইয়ার্সের জন্য ইডির শীর্ষ অধিকর্তা বানিয়ে দেওয়া হলো। ফলে rahul navin কিন্তু ইতিমধ্যেই সঞ্জয় কুমার মিশ্রের কাছ থেকে সমস্ত কিছু হ্যান্ডওভার পেয়ে গেছেন, কিভাবে কেস এগোচ্ছে না এগোচ্ছে সমস্ত কিছু তার হয়ে গেছে এবং মোদী সরকার মনে করছে এবার তার নেতৃত্বেই হবে। যে মুহূর্তে এই ঘটনাটা ঘটলো তারপরই একটা আমরা অদ্ভুত সমাপতন দেখলাম। ঠিক সেই দিনকেই আর একটা সুন্দর কাজ করলো ইডি, যেটার কথা বলছিলাম, সেটা হচ্ছে চার্জ গঠন হয়ে গেল। কার বিরুদ্ধে?
হচ্ছে এনার বিরুদ্ধে। ইনি হচ্ছেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ এবং গুজরাটের বাসিন্দা saket gokhale। Saket গোখলেকে আপনারা হয়তো অনেকেই চেনেন, কেননা তিনি তৃণমূলের হয়ে অনেক ফটর ফটর করে কথা বলেন এবং সেই জন্যই তাকে রেখে দিয়েছে। বাংলার একটা রাজ্যসভার সিট ব্লক করে সোকল্ড বহিরাগত এই সাকেত গোখলেকে তৃণমূল কংগ্রেস সাংসদ করে রেখে দিয়েছে। তাতে যে বাংলার কোন উন্নতি হচ্ছে, বাংলার তিনি কি ভালো করছেন আর বাংলাটা তিনি কি বোঝেন সেটা তিনিই জানেন আর তৃণমূল কংগ্রেসই জানে। শুধু মাঝখান থেকে ক্যাংলা পক্ষ এইগুলো দেখতে পায় না, এইগুলো কেননা পেট তো ক্যাংলা পক্ষের যত নাচন কোদন সবই তো শাসক দলের পেট, এটাই তো সবাই বলে থাকে। সেই জন্য saket gokhale সাংসদ হলে, শত্রুঘ্ন সিনহা বা ওই কীর্তি আজাদ এরা সাংসদ হলে দেখতে পান না, সুস্মিতা দেব সাংসদ হলে দেখতে পান না, বাকি সময়ে তাদের চিড়িং বিড়িং করে লাফানি থাকে। যাই হোক, কি কি বিষয়ে এনার বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে বা প্রবলেমটা কি হয়েছে যেটুকুনি ইডি সূত্রে জানা যাচ্ছে, ইডি কিন্তু একটা টুইট করেছে, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে, সেখান থেকে যেটা জানা যাচ্ছে যে আর্থিক ৯-৬-এর মামলায় তার বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে। আহমেদাবাদের বিশেষ আদালতে pmla আইনে চার্জশিট জমা দেওয়া হয়েছে ইডির তরফ থেকে এবং যে দুর্নীতির পরিমাণটা সেটা হচ্ছে ১,০৭,০০,০০০ টাকা। এই টাকাটা তিনি ৯-৬ করেছেন বলে অভিযোগ। এবং সবথেকে মজার কথা, যেভাবে ৯-৬ করেছেন সেটা রীতিমতো চমকে দেওয়ার মতো। তিনি ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে দান হিসেবে গ্রহণ করেছিলেন এই টাকাটা, আর সেটাকে তিনি নিজে ঝেঁপে দিয়েছেন, নিজের ব্যক্তিগত কাজে ব্যবহার করেছিলেন। এই মামলায় প্রথম এটা একটা আহমেদাবাদের অভিযোগ জমা পড়ে এবং তার ভিত্তিতে আহমেদাবাদ পুলিশ 2022 সালে দিল্লি থেকে তাকে গ্রেপ্তার করে। পরে যখন এখানে দেখা যায় যে pmla রয়েছে, প্রিভেনশন অফ মানি লন্ডারিং রয়েছে, এই কেসটা ইডির হাতে ট্রান্সফার করা হয় এবং ইডির হাতেও তিনি তারপর গ্রেপ্তার হন। তারপর তাকে জিজ্ঞাসাবাদের পর যখন ইডি সমস্ত তথ্য তথ্য পেয়ে যায় তখন তার জামিনের জন্য আবেদন করেন এবং সেই জামিনটা তিনি পেয়ে যান। বর্তমানে তিনি জামিনেই আছেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে ভারতীয় ন্যায় সংহিতা নিয়ে তৃণমূল কংগ্রেসের এত অভাব অভিযোগ যে এটা শেষ করে দেওয়া হচ্ছে, মানা যাবে না, অনেক কিছু কথা বলে, তারই 309 নম্বর ধারা অনুযায়ী এই saket gokhale আবার আবেদন করেছিলেন যে এই মামলায় তার বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়া যাবে না, চার্জ গঠন করা যাবে না। কিন্তু সেই জায়গাটাই ফাইনালি উড়ে গেছে এবং ইডি তার বিরুদ্ধে চার্জ গঠন করতে পেরেছে। কিন্তু ১,০৭,০০,০০০ টাকা, মানে হয়তো তৃণমূলের যেসব চুরি দুর্নীতির কথা আমরা শুনি, পার্থ চ্যাটার্জির বান্ধবীর ফ্ল্যাট থেকেই 50 কোটি টাকার পাহাড় পাওয়া যায়, সে অনুযায়ী হয়তো এই টাকাটা খুবই কম। তো কিন্তু এত বড় অভিযোগ যখন এসছে, সাধারণ মানুষের তো সারাটা জীবনই প্রায় চলে যায়, তারপরও 1 কোটি টাকা রোজগার করতে পারে কিনা সন্দেহ থাকে। saket gokhale কি বলছে? তৃণমূল কংগ্রেস কিন্তু এই নিয়ে মুখে কুলুপ এঁটেছে, কিচ্ছু বলছে না। সাকেত গোখলের ফার্স্ট কথা হচ্ছে, একটা বিশাল বড় তিনিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং সেখানে যেটা মোদ্দা কথা হচ্ছে, প্রথম কথা তিনি বলেছেন যে কোর্টে কেস হয়েছে, তারপরেও কেন ইডি এটা এরকম এক্স হ্যান্ডেলে বিবৃতি দিয়ে জানিয়েছে। মানে ইডির বিরুদ্ধে বা অন্য কারোর বিরুদ্ধে তৃণমূল নেতারা যা খুশি তাই বলতে পারে, এক্স হ্যান্ডেলে পোস্ট করতে পারে, কিন্তু তাদের এই দুর্নীতির কথা, সেই দুর্নীতির চার্জ গঠন হয়ে গেছে সেই কথা ইডি নাকি পোস্ট করতে পারে না। আচ্ছা ভাবুন তো, একজন দুর্নীতিবাজ, সম্ভাব্য দুর্নীতিবাজ, যার বিরুদ্ধে প্রমাণ পাওয়া গেছে সেই জন্যই তো চার্জশিট জমা দিয়েছে। সেই মামলাটার মেরিট না থাকলে আদালত কি সেটাকে অ্যালাউ করতো? তো সেটা অফিসিয়ালি ঘোষণা করেছে, তাতে তো গাত্রদাহ কিসের জন্য হচ্ছে? আসলে ওই একটা কথা তো উঠেই গেছে না, তৃণমূল মানেই চোর, সেই জায়গাটাই গায়ে লাগছে নাকি সাকেত গোখলের? যতগুলো ধরা পড়ছে এই রাজ্য থেকে দুর্নীতির জন্য সবকটা তো তৃণমূল করে, সে বালু মল্লিকই হোক, অনুব্রত মণ্ডলই হোক, যাই হোক। ফার্স্ট পয়েন্ট এটা। এরপর যথারীতি যেটা তৃণমূলের স্বভাবসিদ্ধ ভঙ্গি সেইটা তার এসেছে। সেখানে তিনি বলছেন তিনি এই নরেন্দ্র মোদীদের বিরুদ্ধে কথা বলেন, তার মুখ বন্ধ করার জন্য তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। এবং সবথেকে মজার ব্যাপার তিনি যেটা বলেছেন যে 1 কোটি 7 লক্ষ নয়, মাত্র 500 টাকার জন্য নাকি এই মামলাটা হচ্ছে। আচ্ছা, ধরুন সাকেত গোখলের যুক্তি আমি মেনেই নিলাম যে 500 টাকার দুর্নীতি হয়েছে সেই জন্য মামলা হয়েছে। 1 টাকা চুরি করলেও তো সে চোর। হ্যাঁ, যেরকম চুরি টুরি আমরা দেখি, 50 কোটির নিচে কেউ কথা বলে না, 300 কোটি, 1000 কোটি, 10,000 কোটি, লক্ষ কোটি, এইসব শব্দগুলো এখন আমাদের কানে বাজে। সেখানে 500 টাকাটা সত্যিই অনেকটাই কম। কিন্তু কেউ যদি 1 টাকা চুরি করে সেও তো চোর। তাহলে আলটিমেটলি চোর হিসেবে এখন সাকেত গোখলেকে ট্রিট করা হচ্ছে এবং সেটা তার বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে, বিচারটা সেইখানে হবে। এবার তিনি বলছেন যে এটা একটা রুটিন মামলা। একটা রুটিন মামলা মানে, রুটিন মামলা মানে বলতে কি চাইছে? এরকম চুরি চামারি বা ফেরেববাজি, ক্রাউড ফান্ডিং করে নিজে ব্যবহার করা, এরকম তিনি প্রায়শই করে থাকেন। রুটিন মামলা মানেটা কি আমি বুঝতে পারলাম না, যা পারলে তিনি বুঝিয়ে বলবেন। কিন্তু সেটাকেই ইডি বড় সাফল্য হিসেবে দেখানোর চেষ্টা করছে। এবং সর্বশেষ তিনি যেটা জ্ঞানগর্ভ বক্তৃতা দিয়েছেন, ওই তার নেত্রীর মতোই অনুপ্রেরণায় অনুপ্রাণিত তিনি, যে কোনো বিষয়কেই তুচ্ছ ঘটনা, সাজানো ঘটনা বলতে অভ্যস্ত। তো বলছে মাত্র একজন সাক্ষীর উপর ভিত্তি করে এই মামলা সাজানো হয়েছে, এই মামলা টিকবে না। আচ্ছা, ধরুন আপনি আমার টাকা মেরে দিয়েছেন, 500 টাকাই মেরেছেন, আমি সেই অভিযোগ করেছি এবং সেই প্রমাণ আমার কাছে আছে, সেইটার ভিত্তিতে যদি আমি থানায় এফআইআর করি, আপনার বিরুদ্ধে থানা দেখলো যে হ্যাঁ সত্যি এরকম ব্যাপার আছে, তারপর কেসটা ইডির কাছে ট্রান্সফার্ড হলো, সেই ইডি তদন্ত করে দেখলো যে সত্যি আমি যে কথা বলছি সেটা সত্যি এবং আমার 500 টাকা আপনি চুরি করে নিয়েছেন, মেরে দিয়েছেন, দু নম্বরই করেছেন, ফেরেববাজি করেছেন, আপনার বিরুদ্ধে মামলাটা দাঁড়াবে কি দাঁড়াবে না? এবং সেই মামলায় যদি প্রমাণিত হয় যে সত্যি আমি যা তথ্য প্রমাণ দিয়েছি সেটাই সঠিক এবং তার ভিত্তিতে আপনাকে আদালত বলবে না কি চোর কি চোর নয়, নাকি বলবে মাত্র 500 টাকা করেছে এই জন্য চোর, একে চোর বলা যাবে না, আগে ছিঁচকে চোর বলতে হবে, এরকম কোনো ব্যাপার আছে? নাকি এত বড় দুর্নীতি করেছেন সেখানে অল্প টাকা হয়েছে বলে গায়ে লাগছে? এবার এই 500 টাকা চুরির দায়ে যদি প্রমাণিত হয়ে যায় আপনি চুরি করেছেন, আপনি তো চোর প্রমাণিত হলেন। এবার সেটা টাকার পরিমাণ যেহেতু 500 টাকা, আপনার শাস্তি আদালত ঠিক করবে, কিন্তু চোর এই তকমাটা তো আপনার গা থেকে যাবে না। যাই হোক, ফাইনালি বল অন্তত গড়াতে শুরু করলো এবং অনেকেই এটা বলছেন যে এটা হয়তো ইডি স্ট্র্যাটেজিক্যালিও করেছে, কেননা যেটুকুনি শোনা যাচ্ছে যে এই রাজ্যের যেসব দুর্নীতির মামলাগুলোর বিচার চলছে বা তদন্ত চলছে, সেইগুলো কিন্তু প্রত্যেকটাই প্রায় শেষ ধাপে চলে এসছে। সেটা চাকরি চুরির মামলা হোক, গরু চুরির মামলা হোক, কয়লা চুরির মামলা হোক, সেখানেও চার্জ গঠন টঠনের ব্যাপার রয়েছে এবং সেইটা বুঝেই কিন্তু এই রাজ্যের সর্বোচ্চ প্রভাবশালী যে ফচকে ছোঁড়া আছে সে কিন্তু বিভিন্ন জায়গায় সুপ্রিম কোর্টে গিয়ে চেষ্টা করছে। সেখানে এখনও সুপ্রিম কোর্টের রায়টা ঝুলে আছে, ফলে অন্তর্বর্তী রায়টাই সেখানে ভ্যালিড আছে আপাতত। তো কিন্তু তাকে দিল্লিতে গিয়ে জেরা করা যাবে না, সেই দিল্লিতে জেরা করলে অ্যারেস্ট হওয়ার একটা ভয় আছে, অ্যারেস্ট হলে আবার জামিন পাওয়া যাবে না, এরকম অনেক কিছু ঘটনা আছে। কিন্তু এদের বিরুদ্ধে লড়তে গেলে বা এদেরকে কিছু করতে গেলে তার একটা পলিটিক্যাল ইম্প্যাক্ট আছে, একটা গন্ডগোল পাকানোর চেষ্টা করবে। সেই জন্য তৃণমূলের সাংসদ চুরি করেছে, চোরের সঙ্গে সম্পর্ক রয়েছে, কিন্তু অন্য রাজ্যের, তাদেরকে গিয়ে কি এটা ইডি টেস্টিং পারপাসে শুরু করলো? এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে যে এদেরকে করলে তৃণমূলের রিয়াকশন কি হবে না হবে সেটা একটু দেখে নিয়ে তারপর আস্তে আস্তে এই রাজ্যেও এবার বাকিগুলো চার্জ গঠন এবং অন্যান্য প্রক্রিয়া শুরু করবে। এবং সেটা রাহুল নবীনকে যখনই narendra modi পার্মানেন্টলি দায়িত্ব দিয়ে দিল, তারপর থেকেই কি সেই প্রসেসটা শুরু হলো? মানে তৃণমূলের যে দুর্নীতি সেটা এখনও তো এস্টাবলিশ হয়নি, বারবার বলে এখনও তো বিচারে প্রমাণ হয়নি। ফলে বালু মল্লিক, পার্থ চ্যাটার্জি, অনুব্রত মণ্ডল, মানিক ভট্টাচার্য এরা জেলে পৌঁছলেও বলতে হবে তৃণমূল সততার প্রতীকের দল, এদের বিরুদ্ধে কিছু বলা যাবে না। তো সেই জায়গাটার কি এবার শুরু হয়ে গেল আসল কাজটা? ফাইনালি এদেরকে এবার প্রমাণিত হতে হবে যে এরা চোর এবং সেইটার জন্যই চার্জ গঠন করে একদম ফাইনালি ঝাঁপিয়ে পড়লো ইডি। saket gokhale দিয়ে শুরু হলো, বাকিদেরও কি এবার একই অবস্থার দিকে যাবে? উত্তরটার দিকে আমাদের নজর থাকবে, কিন্তু ইডির এই পজিটিভ পদক্ষেপটা কিভাবে দেখছেন আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।